এক হামজা চৌধুরীর আগমনেই বদলে গেছে বাংলাদেশের ফুটবল। এক সময় আলোচনার বাইরে থাকা ফুটবল এখন মানুষের মুখে মুখে, মিডিয়া হাইপও তুঙ্গে, যার কারণে সবার আগ্রহের কেন্দ্রবিন্দু এখন বাংলাদেশের ফুটবল। বিশেষ করে হামজা চৌধুরীর আগমনের পর একে একে যুক্ত হয়েছেন বেশ কয়েকজন প্রবাসী ফুটবলার, যার কারণে বাংলাদেশের ফুটবল নিয়ে ভক্তদের আগ্রহ বেড়েছে। ফুটবলের প্রতি হামজা চৌধুরী কতটা ডেডিকেটেড সেটার প্রমাণও তিনি দিয়েছেন। সিঙ্গাপুর এবং ভুটানের বিপক্ষে ম্যাচ খেলার জন্য তিনি সোমবার সকালে ঢাকায় পৌঁছেছেন। ঢাকা বিমানবন্দর থেকে সরাসরি টিম হোটেলে যোগ দিয়েছেন। কোনো ধরনের বিশ্রাম ছাড়াই বিকেলবেলা আবার দলের সাথে অনুশীলনে যোগ দিয়েছেন, যা প্রমাণ করে হামজা চৌধুরী দলের প্রতি কতটা নিবেদিত। প্রিমিয়ার লিগে খেলা একজন ফুটবলারের ফুটবলের প্রতি এমন নিবেদন নিঃসন্দেহে অন্য সব ফুটবলারের জন্য আদর্শ হয়ে থাকবে। এশিয়ান কাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ ম্যাচে আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সেই ম্যাচেই বাংলাদেশের হয়ে অভিষেক হবে সামিত সোম, ফাহমেদুল ইসলামের। একই সাথে দেশের মাটিতে প্রথমবারের মতো লাল সবুজের জার্সি গায়ে জড়াতে পারেন হামজা চৌধুরী।